আজকে আমি একটা জায়গায় নিয়ে আইছি আপনাদের। প্রথমে জায়গাটা দেখাই। এই দেখেন জায়গাটা, এই যে গাছটা, এই গাছটা গত জুন মাসও প্রায় বৃষ্টি বৃষ্টি আসলো তো, সন্ধ্যা 4:30, 5টার সময় এই যে আকাশি গাছটা পুরা রাস্তা অবরোধ করে আসতো, মানে গাছটা পইরা সেটা এদিকে এই বড় গাছটা পইরা সেটা এই রাস্তাটা পুরাটা অবরোধ আসতো, ঠিক আছে? অবরোধ থাকার সময় আমি দোকানে কাজ করতেছি, মনে করেন রাত্র 8টা 9টা বাজে। তো আমি তো গভীর রাত্রে কম্পিউটার দোকান, যেহেতু গভীর রাত্র অবধি কাজ করন লাগে, এমন সময় দুই তিনটা ভাই এদিকে, মানে এদিকে অনেকটি গাড়ি দাঁড়ায় আসলো, গন্ডাছড়া যাওয়াই আসলো তারা আর কি, অনেকটি গাড়ি দাঁড় করে আসলো। তখন দাঁড়ানো অবস্থা থেকে সেটা দুই তিনটা ভাইয়ে গেছে দোকানে যে, "দাদা, এন কোনো জল টল ব্যবস্থা আছে কিনা বা কোনো খাওয়ানোর ব্যবস্থা আছে কিনা?" তখনকার এত রাত্র প্রায় 9টা, 9:30, 10টা কি বাজে, 9:45, 10টা এমন বাজে। তখন আমরা জিজ্ঞেস করতেছে, আমার দোকানে যায় এসে নক করছে, "দাদা, যেন কোনো খাওয়ানোর কিছু কিছু পামো কি না, মানে খুব খিদা লাগছে, খাওয়ানোর কোনো ব্যবস্থা আছে কি না, জল টল।" আমাকে এত রাত্রে কই যাও না তোমরা? তখনকার কইলো যে, "দাদা, এন আমরা গাড়ি আটকাই রইছে, প্রায় সন্ধ্যা 5টার সময় আমরা ফরেস্ট ডিপার্টমেন্টে, অমরপুর ডিপার্টমেন্টে তারা ইনফর্ম করছি এই জায়গাটা, এই যে থালছড়া বাজারটা পারিয়া, ঠিক আছে? আমরা ডিপার্টমেন্টে ইনফর্ম করছি সন্ধ্যা 5টার দিকে, সন্ধ্যা 5টার দিকে ইনফর্ম করছি, এখনও কেউ তারা আইছে না। 5টা, 5:30, 6টার দিকে ইনফর্ম করছে, এখনও তারা কেউ আইছে না। তখনকার আমি তৎক্ষণাৎ দোকান বন্ধ করে লগে লগে এই জায়গাতে আইছি, আইসে দেখছি পরিস্থিতি খুব, এই বিরাট বিশাল গাছটা একদম পুরা রাস্তা রাস্তা লইয়ে তারগুলি লই এসে, কারেন্টের তারগুলি লই এসে পুরা রাস্তা আটকাই আছে, দিয়ে গাড়ি জাম হয়ে রয়েছে। তখন আমি তৎক্ষণাৎ স্থানীয় যারা পরিচিত আছে তারা লগে যোগাযোগ করলাম কার কাছে গাছ কাটুইনা মেশিন আছে। তৎক্ষণাৎ আমি নিজে সাইকেলে কইরা যাই এসিরা এদিকে একজনের কাছে খবর পাইছি, খবর পাই তারা যায়, হে যায় রাত্র প্রায় 10:30টার সময়, 10:30 বাজে আছে গা। হ্যাঁ, তাইনে ঘুমাই গেছে গা। তানে ঘুমেতে উঠে নিয়ে আইনে সেরা এই জায়গাতে আইনে সেরা, যখন এই জায়গাতে আমি আইছি, আওয়ার পরে দেখি ফরেস্টারের গাড়ি তখন আইছে, ফরেস্টারের গাড়ি তখন আইছে। আওয়ার পরে তারা প্রিপারেশন নিতেছে, এবার গাছ কাটবো, ঠিক আছে, গাছ কাটবো। কিন্তু এই যে দেখছেন তেলিয়ামুড়া যেভাবে উদ্ধার করে, সেমভাবে তার মেশিনও ভুরুত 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 টানতাছে, মেশিন আর স্টার্ট হয় না। তা মানে অনেকক্ষণ টানতাছে আর স্টার্ট হয় না, মেশিন দিয়ে কিতা কাটবো কত দূরের কথা, ঠিক আছে। এমত অবস্থায় আমি কইছি, যেই ব্যক্তিরা আমি নিয়ে আইছি, এই ব্যক্তিরা কইছি, "তুমি গাছ কাটো।" এবার তাইনের মেশিন লগে লগে দিছে, স্টার্ট করছে, এই গাছগুলি, এই যে ঢালগুলি, এই সবটি কিন্তু কাটছে, ঠিক আছে, এগুলো সবটি কাটছে। ফরেস্টার ডিপার্টমেন্টে তারা লোক দাঁড়ায় আসতো, আমার কাছে ভিডিও আছে। তখন আমি থাইকে কাটছি, কাটাইছি, আরও লোক আসলো, তাও সবাই টাইনা টাইনা রাস্তা পরিষ্কার করে, রাস্তা পরিষ্কার করেও তারা পাঠাইছি। যাক, এবার যখন গাছ কাটা শেষ, তখন আমি ফরেস্টারে কইলাম যে, "স্যার, দেখেন এই ব্যক্তিটা যে আনছি এত রাত্রে, ওনার যে পারিশ্রমিক আছে, তেলের পয়সাটা অন্ততপক্ষে দেন।" তাইনে আমারে কি জবাব দিছে জানেন এই ফরেস্টারে? "এসব ব্যাপারে আমরা কি জানি, এসব ব্যাপারে আমি জানি না, এসব ব্যাপারে আমরা কোনো কথা নাই, ডিপার্টমেন্ট থেকে আমরা এসব ব্যাপারে টাকা দেইনি।" এবার একটা জিনিস যাক, পরবর্তী সময় আমি ওই ব্যক্তিরে কইছি আমার থেকে আমি দিয়া দেবো, যাক এটা কোনো ব্যাপার না। আমার প্রশ্ন হইছে, ডিপার্টমেন্টে যেই মেশিনটা পাঠাইছে, মেশিনটা টানতাছে, এই যে গাছ কাটার মেশিনটা দেখছেন যেটা তেলিয়ামুড়াতে, এই মেশিনে টানতাছে কিন্তু স্টার্ট হয় না। তখন আমি ওই ব্যক্তির দিয়ে সে কাটায় সেটা রাস্তা পরিষ্কার করে পাঠাইছি। তখনকার কয় এই ক্ষেতে ডিপার্টমেন্টকে আমরা টাকা দেইনি, কিন্তু অথচ সেই ফরেস্টারেই সামান্য একটা ক্ষতি পাইলে, সামান্য একটা কিছু পাইলে টাকার খাওয়ান মানে সন্ধান কোন জায়গা, ওই জায়গাতে জাপড়াইয়া পড়ে। এই যে অবস্থা, তখন ভিডিওটা আমি কিন্তু 5 জুনে 6 জুনে পোস্ট করছি, ঠিক আছে, এখনও ভিডিও ক্লিপগুলি আমার কাছে আছে। কিন্তু এই অবস্থা শুধু এ ডিপার্টমেন্ট না, ফরেস্টার ডিপার্টমেন্ট না, আমাদের ডাইজেস্টার ডিপার্টমেন্ট, উদ্ধারকর্মী যাই কিছু করেন, যত ডিফেন্সে করেন, একই অবস্থা। সরকারি টাকা কিন্তু দেয়, মোটা অঙ্কের টাকা কিন্তু দেয়, সরকারি টাকা কিন্তু মোটা অঙ্কের দেয়। আসলে কতটুক বাস্তবায়ন হয়, কতটুক জনসাধারণের কার্যে কার্যকরী হয়, এটা আমরা যখন সময় হয়, যখন এটা লাগে, যখন প্রয়োজন হয়, তখন আমরা বুঝি। আমরা এমন অবস্থায় হইছি যে সরকারি জিনিস এখন দেখলে, যেমন স্কুল, সরকারি স্কুল, সরকারি স্কুলে কেউ পড়াইতে চায় না। কারণ কি জানেন তো, সবাই জানেন, কিন্তু সরকারি স্কুল চাকরি করতে চায় সবাই। সরকারি স্কুলে কেউ পড়াইতে চায় না, সরকারি স্কুলে চাকরি করতে চায় সবাই। এই হচ্ছে আমাদের দুর্দিনের অবস্থা, ঠিক আছে? একটা গাড়ি সকাল সন্ধ্যা 5টা 6টার থেকে একটা গাড়ি আটকাই রয়েছে ফরেস্টার অমরপুরতে থালছড়া আইতে আইতে 7 কিলোমিটার ব্যবধান, এই জায়গাতে আইতে আইতে প্রায় রাত্র 10:30 বাজছে। হিসাব করেন, এই হচ্ছে আমাদের ডাইজেস্টার মানে ফরেস্টার ডিপার্টমেন্টের বা ডিপার্টমেন্টের এই যে উদ্যোগ নিয়ে কাজ করে জনসাধারণ লেগা, ঠিক আছে? কিন্তু অথচ তারার যে বেতন, তারার যে টাকা কিন্তু আমরার টাকায় দেওয়া হয়, আমার আপনার ট্যাক্সের টাকা দেওয়া হয়। অথচ তারার সাথে কেউ কথা কইতে পারতেন না, তারা বিভিন্নভাবে আইনের বেড়াজালে ফাড়াইসে আপনার জীবনের বারোটা বাজাই দিব। এই হচ্ছে অবস্থা, কত কথা কওয়া যায় না। সব হইছে যেই সরকার আইব এই সরকারের গোলামি করব, জনগণের কথা কেউ শুনতো না, জনগণের কেউ কথা শুনতো না। একজন সাধারণ একটা নেতা হইলে তার দাফে এলাকায় থাকা যায় না। এই যে এই একটা সামান্য ঘটনা, যে গতকালকের যে ঘটনাটা হয়েছে, মনে করেন আপনার যে তেলিয়ামুড়ার ঘটনাটা হয়েছে, যদি জনসাধারণ অ্যাক্টিভ থাকতো, যদি ডিপার্টমেন্টের যে ইয়াগুলি ইয়া থাকতো, তাহলে কিন্তু এই হয় না। আপনি সারা ত্রিপুরা রাজ্যে আজকার দিনে একটা পরিসংখ্যান করেন, আজকার এই মুহূর্তে একটা পরিসংখ্যান করেন, এই মুহূর্তে একটা অ্যানালাইসিস করেন যে ত্রিপুরা রাজ্যে যদি প্রাকৃতিক মোকাবিলা করা হয় বা বিভিন্ন প্রাকৃতিক সমস্যা, যেই কোনো সমস্যা করা হয়, যে প্রশাসনের যে প্রয়োজনীয় যাবতীয় জিনিসপত্র প্রয়োজন হয়, কতটুকু সক্ষম, কতটুকু ঠিক আছে। আমার কাছে তো লাগতেছে যে অস্ত্র শস্ত্রগুলি দেওয়া হয়েছে তাদেরকে, যদি যুদ্ধ লাগে অর্ধেক অস্ত্র এটা কাজ করতো না, আমার কাছে লাগে আর কি যে অবস্থা। কারণ তাদের মানুষের জীবন বাঁচানোর কোনো ইয়েই নাই। একটা মেশিন স্টার্ট দিতেছে, স্টার্ট হয় না, আধা ঘন্টা ধরে দুইটা মেশিন, ডিপার্টমেন্টের দুই তিনটা মেশিন স্টার্ট হয় না, মানে এত লজ্জাজনক আর কিতা। তাইলে এমতো অবস্থা সরকারের ট্যাক্সের টাকা দিয়ে তার কাছে অভিনব একটা শো অফ করে কী লাভ আছে? আমরা গণগণের ট্যাক্সের টাকা, রাস্তাঘাট উন্নয়ন নাই, শিক্ষা নাই, শিক্ষা ব্যবস্থা মানে একদম অচল করে দিছে, মানে কথা কয়ে যায় না। তো সবাই এইভাবে ইয়া করেন।